বিভিন্ন সালে বোর্ড পরীক্ষায় আসা ব্যাসবাক্য সহ সমাসের নাম। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। নিপ নিপবৃক্ষ, ব্যাসবাক্য হচ্ছে গিয়ে নিপের বৃক্ষ, সমাসের নাম ষষ্ঠী তৎপুরুষ। শতবর্ষ, শতবর্ষের সমাহার, দ্বিগু সমাস। হরতাল, তালের অভাব, অব্যয়ীভাব সমাস। গিন্নিমা, যিনি গিন্নি তিনি মা, কর্মধারয় সমাস। রক্তারক্তি, রক্তে রক্তে যে লড়াই, ব্যতিহারে বহুব্রীহি। সজল, জলের সহিত বর্তমান, বহুব্রীহি। সত্যাসত্য, সত্য ও অসত্য, দ্বন্দ্ব সমাস। তোরা, তুই ও সে, দ্বন্দ্ব সমাস। পরবর্তীতে ঢাকা বোর্ড দু হাজার বাইশ। কালান্তর, অন্যকাল, নিত্য সমাস। মিশকালো, নিশির ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রভাত, প্রকৃষ্টরূপে, প্র যে ভাত, প্রাদি সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস। তেপায়া, তিন পায়া যার, সংখ্যাবাচক বহুব্রীহি। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব সমাস। রাজপুত্র, রাজার পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। ঢাকা বোর্ড দু হাজার উনিশ। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, দ্বিতীয়া তৎপুরুষ। পলান্ন, পল মিশ্রিত অন্ন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বিশালাক্ষী, বিশাল অক্ষি যার, বহুব্রীহি সমাস। দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস। সাত সতেরো, সাত ও সতেরো, দ্বন্দ্ব সমাস। যথাবিধি, বিধিকে অতিক্রম না করে, অব্যয়ীভাব সমাস। সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, দ্বিগু সমাস। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। ঢাকা বোর্ড দু হাজার ষোলো। সত্যাসত্য, সত্য ও অসত্য, দ্বন্দ্ব সমাস। আদিগন্ত, দিগন্ত পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস। হজ যাত্রা, হজের জন্য যাত্রা, চতুর্থী তৎপুরুষ সমাস। প্রাণ ভ্রমরা, প্রাণরূপ ভ্রমরা, রূপক কর্মধারয় সমাস। মতান্তর, অন্য মত, নিত্য সমাস। কোলাকুলি, কোলে কোলে যে মিলন, ব্যতিহারে বহুব্রীহি সমাস। লাল গোলাপ, লাল যে গোলাপ, কর্মধারয় সমাস। ঢাকা বোর্ড দু হাজার পনেরো। তোমরা, সে ও তুমি, দ্বন্দ্ব সমাস। ভাত রাধা, ভাতকে রাধা, দ্বিতীয় তৎপুরুষ। বিনা গানি, বিনা পানিতে, বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। ষড়ঋতু, ষড়ঋতুর সমাহার, দ্বিগু সমাস। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। তেপায়া, তিন পায়া আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, উপমান কর্মধারয়। মোহনিদ্রা, মোহরূপ নিদ্রা, রূপক কর্মধারয়। পল্লী কবি, পল্লীর কবি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরবর্তীতে ঢাকা বোর্ড দু হাজার চোদ্দ।
আলুনি, লবণের অভাব, অব্যয়ীভাব সমাস। বাহুলতা, বাহুলতার ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। মহাজন, মহান যেজন, কর্মধারয় সমাস। আয়কর, আয়ের উপর ধার্য কর, মধ্যপদলোপী কর্মধারয়। যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। সলিল সমাধি, সলিলে সমাধি, সপ্তমী তৎপুরুষ সমাস। সপ্তডিঙা, সপ্তডিঙির সমাহার, দ্বিগু সমাস। অনাশ্রিত, নয় আশ্রিত, নয় আশ্রিত, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। কানাকানি, কানে কানে যে কথা, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। পরবর্তীতে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। অনতি বৃহৎ, নয় অতি বৃহৎ, তৎপুরুষ সমাস। যুবজানি, যুবতী জায়া যার, সমানাধিকরণ বহুব্রীহি। নবযৌবন, নব যে যৌবন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গড়মিল, মিলের অভাব, অব্যয়ীভাব সমাস। বাহুলতা, বাহুলতার ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। গল্পপ্রেমিক, গল্পের প্রেমিক, ষষ্ঠী তৎপুরুষ। দোমনা, দুই দিকে মন যার, এটা হচ্ছে প্রত্যয়ান্ত বহুব্রীহি। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পরবর্তীতে আমরা দেখব ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। আমরা, সে, তুমি ও আমি, দ্বন্দ্ব সমাস। বিলাত ফেরত, বিলাত হবে ফেরত, বিলাত হতে ফেরত, এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ। জন্মান্ধ, জন্ম হতে অন্ধ, পঞ্চমী তৎপুরুষ। পাপমতি, পাপে মতি যার, ব্যধিকরণ বহুব্রীহি। আলুনি, লবণের অভাব, অব্যয়ীভাব সমাস। মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয়। সেতার, সে তার যার, সংখ্যাবাচক বহুব্রীহি। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। হিতাহিত, হিত ও অহিত, দ্বন্দ্ব সমাস। আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। ভাবান্তর, অন্য ভাব, নিত্য সমাস। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। মৃগনয়না, মৃগের নয়নের ন্যায় নয়ন যার, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। প্রাণ পাখি, প্রাণরূপ পাখি, রূপক কর্মধারয়। গৃহস্থ, গৃহে স্থ থাকে যে, গৃহ স্থিত থাকে যে, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। পরবর্তীতে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। সপ্তডিঙা, সপ্তডিঙার সমাহার, দ্বিগু সমাস। প্রভাষক, প্র যে ভাষক, প্রাদি সমাস। আয়তলোচনা, আয়ত লোচন যার, অর্থাৎ টানটানা চোখ যার, বহুব্রীহি সমাস। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, উপমান কর্মধারয়। কবিগুরু, কবিদের গুরু, ষষ্ঠী তৎপুরুষ। যথারীতি, রীতিকে অতিক্রম না করে, অব্যয়ীভাব। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব সমাস। পরবর্তীতে রাজশাহী বোর্ড দু হাজার উনিশ।
আরক্তিম, ঈষৎ রক্তিম, অব্যয়ীভাব সমাস। আয়কর, আয়ের উপর ধার্য কর, মধ্যপদলোপী কর্মধারয়। কুশীলব, কুশ ও লব, দ্বন্দ্ব সমাস। সশস্ত্র, অস্ত্রসহ বর্তমান, বহুব্রীহি। চতুর্দশপদী, চতুর্দশ পদের সমাহার, দ্বিগু সমাস। নীলাম্বর, নীল অম্বর যার, বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্ক পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। প্রবচন, প্র যে বচন, প্রাদি সমাস। পরবর্তীতে রাজশাহী বোর্ড দু হাজার সতেরো। চতুষ্পদী, চার পদ যার, বহুব্রীহি সমাস। আমরণ, মরণ পর্যন্ত, অব্যয়ীভাব। সত্যভ্রষ্ট, সত্য থেকে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ। চাঁদমুখ, মুখ চাঁদের ন্যায়, উপমিত কর্মধারয়। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। সাত সতেরো, সাত ও সতেরো, দ্বন্দ্ব সমাস। রাজপুত্র, রাজার পুত্র, এটা হচ্ছে তৎপুরুষ অর্থাৎ ষষ্ঠী তৎপুরুষ। ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছে যে, বহুব্রীহি সমাস। পরবর্তীতে আমরা লক্ষ্য করব রাজশাহী বোর্ড দু হাজার ষোলো। হিতাহিত, হিত ও অহিত, দ্বন্দ্ব সমাস। চিরস্থায়ী, চিরকাল ব্যাপিয়া স্থায়ী, দ্বিতীয়া তৎপুরুষ। দ্বীপ, দুদিকে অপ জল যার, অর্থাৎ দুদিকে জল যার, এটা হচ্ছে বহুব্রীহি। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। রাজপথ, পথের রাজা, তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। মিশকালো, মিশের ন্যায় কালো, উপমান কর্মধারয়। ভবনদী, ভবরূপ নদী, রূপক কর্মধারয়। কালান্তর, অন্যকাল, নিত্য সমাস। দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ। মায়ে ঝিয়ে, মায়ে ও ঝিয়ে, দ্বন্দ্ব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ। জাদুকর, জাদু করে যে, উপপদ তৎপুরুষ। হাতাহাতি, হাতে হাতে যে লড়াই, ব্যতিহার বহুব্রীহি। খেয়াঘাট, খেয়া পারাপারের ঘাট, খেয়ার ঘাট, এটা হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয়। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, উপমান কর্মধারয়। ত্রিভুবন, ত্রিভুবনের অর্থাৎ তিন ভুবনের সমাহার, দ্বিগু সমাস। দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস। দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ। অনতি বৃহৎ, নয় অতি বৃহৎ, তৎপুরুষ। আলুনি, লবণের অভাব, অব্যয়ীভাব। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব। উপজেলা, জেলার সদৃশ, অব্যয়ীভাব। গৃহান্তর, অন্য গৃহ, নিত্য সমাস। বিপত্নিক, বিগত হয়েছে পত্নী যার, বহুব্রীহি। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। তেপায়া, তিন পায়া যার, সংখ্যাবাচক বহুব্রীহি। দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ। পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ, ষষ্ঠী তৎপুরুষ। গঙ্গা যমুনা মেঘনা, গঙ্গা যমুনা ও মেঘনা, বহুপদী দ্বন্দ্ব। চন্দ্র চ চন্দ্রচূড়, চন্দ্র চূড়াতে যার, বহুব্রীহি। অনাচার, ন আচার, এটা হচ্ছে নঙ তৎপুরুষ।
মহাকবি, মহান যে কবি, কর্মধারয়। গণমুগ্ধ, গণে মুগ্ধ, সপ্তমী তৎপুরুষ। সবান্ধব, বান্ধব সহ বর্তমান, বহুব্রীহি। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব সমাস। দিনাজপুর বোর্ড দু হাজার সতেরো। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব। জয়ন্তী, জন্মের জন্য উৎসব, চতুর্থী তৎপুরুষ। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, দ্বিগু সমাস। ক্ষুধানল, ক্ষুধারূপ অনল, রূপক কর্মধারয়। ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা, তৃতীয়া তৎপুরুষ। বিলাত ফেরত, বিলাত হতে ফেরত, পঞ্চমী তৎপুরুষ। নদীমাতৃক, নদী মাতাজার, বহুব্রীহি সমাস। যশোর বোর্ড দু হাজার তেইশ। এক চোখা, একদিকে চোখ যার, বহুব্রীহি। ছিন্ন বস্ত্র, ছিন্ন যে বস্ত্র, কর্মধারয়। ফুলকুমারী, ফুলের ন্যায় কুমারী, উপমিত কর্মধারয়। জলচর, জলে চরে যে, উপপদ তৎপুরুষ। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব। উদ্বেল, এটা খুবই কমন একটি প্রশ্ন, বারবার আসছে। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস। অভূতপূর্ব, নয় পূর্বে ভূত, তৎপুরুষ সমাস। একাদশ, এক অধিক দশ, মধ্যপদলোপী কর্মধারয়। যশোর বোর্ড দু হাজার বাইশ। অহিনকুল, অহি ও নকুল, দ্বন্দ্ব সমাস। ঊর্ণনাভ, ঊর্ণ অর্থাৎ জাল, নাভিতে যার, বহুব্রীহি। শশ শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয়। অনাশ্রিত, নয় আশ্রিত, তৎপুরুষ সমাস। কলের গান, এটা হচ্ছে অলুক তৎপুরুষ। প্রবচন, প্রবচন, এটা হচ্ছে প্রাদি সমাস। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, এটাও খুবই কমন। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব সমাস। ত্রিভুজ, ত্রিভুজের সমাহার, দ্বিগু সমাস। যশোর বোর্ড দু হাজার উনিশ। যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। নদীমাতৃক, নদী মাতাজার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সৈন্য সামন্ত, সৈন্য ও সামন্ত, দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস। আমরা, সে, তুমি ও আমি, একাদশ, একশেষ দ্বন্দ্ব। সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, দ্বিগু সমাস। সহোদর, সমান, সমান উদরজার, বহুব্রীহি সমাস। অনাশ্রিত, নয় আশ্রিত, নঙ তৎপুরুষ। চরণ কমল, চরণ কমলের ন্যায়, উপমিত কর্মধারয়। পরবর্তীতে কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ। পৃষ্ঠ প্রদর্শন, পৃষ্ঠকে প্রদর্শন, দ্বিতীয় তৎপুরুষ। মায়ে ঝিয়ে, মায়ে ও ঝিয়ে, দ্বন্দ্ব সমাস। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। লাঠালাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই, ব্যতিহার বহুব্রীহি। ধর্মঘট, ধর্ম রক্ষার্থে ঘট, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। যৌবন সূর্য, জীবনরূপ সূর্য, রূপক কর্মধারয় সমাস।
কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ। যুগান্তর অন্য যুগ নিত্য সমাস। শিক্ষক বিদ্যাদান করেন যিনি উপপদ তৎপুরুষ। নদীমাতৃক নদী মাতাজার বহুব্রীহি। চরণ কমল চরণ কোমলের ন্যায় উপমিত কর্মধারয়। সবান্ধব বান্ধবের সহিত বর্তমান বহুব্রীহি। শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস। পদ্মা মেঘনা যমুনা পদ্মা মেঘনা ও যমুনা বহুপদী তন্ধ। উপকণ্ঠ কণ্ঠের সমীপে অব্যয়ীভাব সমাস। পরবর্তীতে কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ। আটো সাটো আটো ও সাটো দ্বন্দ্ব সমাস। গৃহস্থ গৃহে স্থিত থাকে যে উপপদ তৎপুরুষ। তপবন তপের নিমিত্ত নিমিত্তবন চতুর্থী তৎপুরুষ। গণতন্ত্র গণের তন্ত্র এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। অনাহুত নয় আহুত তৎপুরুষ নঙ তৎপুরুষ। বিমনা বি অর্থাৎ অন্যদিকে মন যার বহুব্রীহি সমাস। নবরত্ন নব তথা নয়া নয় রত্নের সমাহার দ্বিগু সমাস। অনুরণন রণনের পশ্চাৎ অব্যয়ীভাব সমাস। পরবর্তীতে আমরা লক্ষ্য করব চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ। রক্ত নদী রক্ত রূপ নদী রূপক কর্মধারা সমাস। দোটানা দুই দিকে টানে যার দুই দিকে টান যার বহুব্রীহি সমাস। উশৃঙ্খল শৃঙ্খলাকে অতিক্রান্ত অব্যয়ীভাব সমাস। বই পুস্তক বই ও পুস্তক দ্বন্দ্ব সমাস। কুম্ভকার কুম্ভ করে যে উপপদ তৎপুরুষ। সেতার সে তার যার সংখ্যাবাচক বহুব্রীহি। যুগান্তর অন্য যুগ এটা হচ্ছে নিত্য সমাস। কানাকানি কানে কানে যে কথা ব্যতিহার বহুব্রীহি সমাস। পরবর্তীতে চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব। নদীমাতৃক নদী মাতাজার বহুব্রীহি। সাত সতেরো সাত ও সতেরো দ্বন্দ্ব সমাস। ভবনদী ভবরূপ নদী রূপক কর্মধারয়। রাজহংস হংসের রাজা ষষ্ঠী তৎপুরুষ। কাজল কালো কাজলের ন্যায় কালো উপমান কর্মধারয়। পকেটমার পকেট মারে যে উপপদ তৎপুরুষ। সপ্তর্ষি সপ্তঋষির সমাহার দ্বিগু সমাস। পরবর্তীতে চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো। কালান্তর অন্যকাল নিত্য সমাস। হিতাহিত হিত ও অতীত দ্বন্দ্ব। ত্রিফলা তিন ফলের সমাহার দ্বিগু সমাস। প্রগতি প্র যে গতি প্রাদি সমাস। ধর্মঘট ধর্ম রক্ষার্থে ঘট মধ্যপদলোপী কর্মধারয়। ঊর্ণনাভ ঊর্ণা নাভিতে যার বহুব্রীহি। যথেষ্ট ইষ্টকে অতিক্রম না করে অব্যয়ীভাব। বাগদত্তা বাক দ্বারা দত্তা তৃতীয়া তৎপুরুষ। পরবর্তীতে সিলেট বোর্ড দু হাজার তেইশ। ধন দৌলত ধন ও দৌলত দ্বন্দ্ব সমাস। সতীর্থ সমান তীর্থ যার এটা হচ্ছে বহুব্রীহি সমাস। জয় পতাকা, জয় সূচক পতাকা, মধ্যপদলোপী কর্মধারয়। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অলুক বহুব্রীহি কিংবা শুধু বহুব্রীহি। তেপান্তর, তিন প্রান্তর সমাহার, দ্বিগু সমাস। অতীন্দ্রিয়, ইন্দ্রিয়কে অতিক্রম করে, অব্যয়ীভাব সমাস। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। প্রগতি, প্রজে গতি, প্রাদি সমাস। সিলেট বোর্ড দু হাজার বাইশ। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। অনাশ্রিত, নয় আশ্রিত, নঙ তৎপুরুষ। গ্রামান্তর, অন্য গ্রাম, নিত্য সমাস। দিকবিদিক, দিক ও বিদিক, দ্বন্দ্ব সমাস। উপনদী, নদীর সদৃশ, অব্যয়ীভাব। সে তার, সে তার যার, সংখ্যাবাচক বহুব্রীহি। অহিনকুল, অহি ও নকুল, দ্বন্দ্ব সমাস। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব। বরিশাল বোর্ড দু হাজার তেইশ। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। আমরা, সে তুমি ও আমি, একশেষ দ্বন্দ্ব। আয়কর, আয়ের উপর ধার্য যে কর, মধ্যপদলোপী কর্মধারয়। যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, দ্বিগু সমাস। গৃহকর্মী, গৃহের কর্মী, ষষ্ঠী তৎপুরুষ। যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করে, অব্যয়ীভাব সমাস। পরবর্তীতে বরিশাল বোর্ড দু হাজার বাইশ। বাহুলতা, বাহুলতার ন্যায়, উপমিত কর্মধারয়। আদি গন্ত, দিগন্ত পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। সহোদর, সমান উদর যার, বহুব্রীহি সমাস। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু দ্বিগু সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, এটা হচ্ছে তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ। বরিশাল বোর্ড দু হাজার উনিশ। সলিল সমাধি, সলিলে সমাধি, সপ্তমী তৎপুরুষ। গ্রন্থাকার, গ্রন্থ লেখেন যিনি, উপপদ তৎপুরুষ। আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। প্রবাদ, প্র যে বাদ, প্রাদি সমাস। উত্তরোত্তর, উত্তর ও উত্তর, দ্বন্দ্ব সমাস। নবরত্ন, নবরত্নের সমাহার, দ্বিগু। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। সম্মিলিত বোর্ড দু হাজার আঠারো। প্রভাকর, প্রভা করে যে, উপপদ তৎপুরুষ। উপনদী, নদীর সদৃশ, অব্যয়ীভাব। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব সমাস। বীর কেশরী, বীর কেশরীর ন্যায়, উপমিত কর্মধারয়। আশি বিশ, আশিতে বিশ যার, ব্যাধিকরণ বহুব্রীহি। বই পড়া, বইকে পড়া, দ্বিতীয় তৎপুরুষ। অহিনকুল, অহি ও নকুল, দ্বন্দ্ব সমাস।